সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভাবে চলছিল নবাবগঞ্জ ও দোহার উপজেলা নির্বাচন দুপুরের পর থেকে কয়েকটি কেন্দ্রে জাল ভোটের অভিযোগ আসে বাংলা ভিশনের কাছে এ তথ্যের সত্যতা খুঁজতে গিয়ে কিছু করতে বেরিয়ে আসে কি আপনার হাতে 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 রাখেন রাখেন ওটা কথা বলবো হ্যাঁ কথা বলবো বললেন এদিকে কথা বলবো রাখেন জাল ভোটের সঙ্গে পুলিশ সদস্যই কেন্দ্রের বাইরে বাংলা ভিশনের ধরা পড়ে পুরো একটি সে সময় কেন্দ্রে উপস্থিত ছিল স্ট্রাইকিং ফোর্স তবে জাল ভোটের বিষয়ে মন্তব্য করতে চাননি স্ট্রাইকিং ফোর্সের পুলিশ কর্মকর্তা নাম এবং পরিচয়টা জানতে আপনার নাম পরিচয় অফিসার বলবে এইদিকে মাঝির কান্দা কেন্দ্রের প্রিসাইডিং অফিসার বাংলা ভিশনকে জানান পুলিশের উপস্থিতিতেই তার কাছ থেকে চারশো ব্যালট ছিনতাই করা হয় কারণ আমাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের এবং এই রুমটা তো আমি সিভিল মানুষ আমাকে নিরাপত্তা দেবে আমার পুলিশ পুলিশকে আমি টেলিফোন করে এখানে আনলাম আনার পরে যখন পুলিশ এখান থেকে চলে গেল ওইখানে যে গল্প করা শুরু করলো এবং তারা এই সুযোগে এই কাজটা করলো তখন আমি বুঝতে পারলাম যে না আমাকে আমি আপনারা বুঝতে পেরে পারতেছেন যে কি ঘটনা ঘটলো আমি বুঝতে পেরেছি কি ঘটনা এরপরই সেই কেন্দ্রে উপস্থিত হন র্যাব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ব্যবস্থা নেন দায়ী পুলিশ সদস্যের বিরুদ্ধে তবে এখানেই শেষ নয় মাঝিরগান্দা কেন্দ্র ছাড়ার পর বাংলাভিশন টিমের পিছু নেয় স্ট্রাইকিং ফোর্সের ওই পুলিশ অফিসার এবং সংবাদটি প্রচার না করতে উপঢকনেরও প্রস্তাব